হ্যালো গাইজ, আমি রিজু। আজকে তোমাদের সাথে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা খুব গুরুত্বপূর্ণ, কারণ একটা মেয়ে একটা ছেলের মধ্যে কি কি জিনিস পছন্দ করে সেই বিষয় নিয়ে আজকে আমি কথা বলবো। তো আজকের ছটা টিপস বলবো, সেই টিপসগুলি তোমরা ফলো করতে পারো, কারণ এই জিনিসগুলি একটা মেয়ে একটা ছেলের মধ্যেও খুব বেশি পছন্দ করে। আর তোমরা মেয়েরা যারা আছো তারাও ভিডিওটা পুরোটা দেখো, কারণ তোমরাও জানতে পারবে যে তোমার বয়ফ্রেন্ডের মধ্যে সেই জিনিসগুলো আছে কি না। তো চলে যাচ্ছি ভিডিওতে। আর ভিডিওতে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট করবো তোমাদের কাছে, যে অনেকেই আছো যারা ভিডিওটা দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না চ্যানেল, তাদের কাছে আমার বিনীত নিবেদন যে প্লিজ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, কারণ চ্যানেল সাবস্ক্রাইব করলে তোমাদের কাছে তো ভিডিওটা যাবেই। আর মেনলি আমার উদ্দেশ্য হচ্ছে তোমাদের কাছে ভিডিওটা পৌঁছানো। আজ তোমরা সাবস্ক্রাইব না করে চলে গেলে পরে আর চ্যানেলটা খুঁজে পাবে না, তো পরে আর ভিডিও দেখতে পাবে না। তো চলে যাচ্ছি আজকের প্রথম টিপসের দিকে। ক্লিনলিনেস মানে পরিষ্কার পরিচ্ছন্নতা। এটা একটা মেয়ে প্রত্যেকটা ছেলের মধ্যে কিন্তু দেখতে চায় যে সেই ছেলেটা ক্লিন বা পরিষ্কার পরিচ্ছন্ন কিনা। যেমন তার দাড়ি, তার নখ আর তার চুল, এই তিনটে জিনিস খুব বেশি দেখে মেয়েরা। সুতরাং তুমি যখন রাস্তায় বেরাবে তখন তোমার মধ্যে যাতে এই গ্রুমিংটা থাকে যে চুলটা পরিচ্ছন্ন পরিপাটি থাকতে হবে, দাড়িটা ওয়েল শেপ থাকতে হবে, আর হাতের নখ। অনেকে দেখি এই হাতের নখ এত বড়, এই আঙুলের নখ এত বড়, এই জিনিসগুলো করবে না। ওয়েল কাট থাকতে হবে আঙুলের নখ, সাথে দাড়ি আর সাথে চুল। চুলটা অনেকে দেখি কাকের বাসার মতন এবড়ো খেবড়ো রয়েছে, ধুল মাটি লেগে রয়েছে, এইসব যেন না থাকে। এইসব থাকলে কিন্তু মেয়েরা পছন্দ করবে না, মেয়েদের একদম পছন্দ হয় না এই জিনিসগুলো। সুতরাং এটা তোমাদেরকে ভালো মতন মেনটেন করে রাখতে হবে। দ্বিতীয়ত দ্বিতীয়ত যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো পারফিউম। তোমাদের মধ্যে অনেকেই আছো বা অনেক ছেলেরাই আছো যারা পারফিউম ইউজ করো না, আর ইউজ করলেও এমন একটা পারফিউম ইউজ করো যেখানে মেয়েরা সামনেই আসতে পারে না, যে এতটাই অবাক করা গন্ধ ছাড়ে। তো অবশ্যই একটা সোভার পারফিউম ইউজ করবে, অ্যাকোয়া টাইপের একটা পারফিউম পাওয়া যায় সেরকম ফ্লেভারের পারফিউম ইউজ করবে। তো এই এইসব পারফিউমে মেয়েরা অ্যাট্রাক্ট করে বেশি, তো সেটাকে বেশি করে ইউজ করার চেষ্টা করো। আর হ্যাঁ, যখন ইউজ করবে তখন আগে নিজেদের চামড়ার উপর একটা ভেজলিন টাইপের কিছু লাগিয়ে দেবে, তারপর সেখানে পারফিউমটা স্প্রে করবে। তো স্কিনের উপর যদি ভেজলিন লাগিয়ে দাও তারপর পারফিউমটা স্প্রে করো, তাহলে পারফিউমের যে গন্ধটা সেটা লং লাস্টিং থাকবে। সুতরাং পারফিউমটা যখন লাগাবে তখন তার আগে ভেজলিন লাগিয়ে তারপর সেখানে পারফিউম লাগাবে, তাহলে লং লাস্টিং থাকবে আর মেয়েরা অ্যাট্রাক্ট করবে আরও বেশি, আর মেয়েরা এই জিনিসটা খুব বেশি পছন্দও করে। তৃতীয়ত বডি ল্যাঙ্গুয়েজ, তার সাথে নিজের ব্যক্তিত্ব বা পার্সোনালিটি, আর সাথে সাথে স্মাইল। অনেকে এমন আছো যারা যাদের বডি ল্যাঙ্গুয়েজ খুব খারাপ, মেয়ে দেখলেই মানে একটা আলাদা রকমের অঙ্গভঙ্গি করো তোমরা, সাথে সাথে নিজেদের ব্যক্তিত্ব তো বজায় রাখার চেষ্টাই করো না, মেয়েদের টোন টিটকিরি যখন যাচ্ছে তখন সিটি বাজিয়ে দিচ্ছ, এইগুলো চলবে না। আর সাথে সাথে স্মাইলের কথা তো বললামই না, কারণ হা হা হি দাঁত ফাত বের করে একাকার কাণ্ড করে দাও মেয়ে দেখলেই। সুতরাং মেয়ে দেখলেই কোনো সময় নিজেদেরকে কার্টুন প্রমাণ করার চেষ্টা করো না। অনেকেই আছো যারা কার্টুন প্রমাণ করার চেষ্টা করো নিজেকে। সুতরাং এই জিনিসগুলোতে মেয়েরা অকওয়ার্ড ফিল করে প্রথমত, তার সাথে তোমাদেরকে পছন্দ করে না। তোমরা ভাবো যে খুব পছন্দ করছে এই জিনিসগুলো, কিন্তু একদমই না। মেয়েরা এই জিনিসগুলো একদম পছন্দ করে না। যারা এরকম করে মেয়েরা তাদের থেকে দশ হাত দূরে থাকে। সুতরাং এই জিনিসগুলোকে বর্জন করতে হবে। নিজেদের পার্সোনালিটি, নিজেদের ব্যক্তিত্বকে একদম ধরে রাখতে লাগবে, যাতে মেয়েরা অ্যাট্রাক্ট হয়। বোঝা গেল? চার নম্বর, ফিটনেস। অনেক ছেলে আছো যারা ফিটনেসের দিকে একদমই খেয়াল রাখো না, নিজে একদম রোগা লিকলিকে, তুমি চলে গেছো প্রেম করতে, চলবে? কোনো মেয়ে পছন্দ করবে? কোনো মেয়ে পছন্দ করবে না, কারণ মেয়েরা সবসময় বিয়ার বাইসেপ দরকার, এরকম এরকম ছেলেদের পছন্দ করে। সুতরাং নিজেদের ফিটনেসের দিকে খেয়াল রাখো। শুধু মেয়েদের জন্য কেন, নিজেদেরটা নিজেকেই বুঝতে হবে। নিজে যদি ফিট থাকো তার থেকে বড় কি আছে? আজকের পাঁচ নম্বর, তোমার মধ্যে গুড ম্যানার্স থাকা দরকার। তুমি যদি একটা রেস্টুরেন্টে খেতে যাচ্ছ তো সেখানেও তুমি সেই রকম ভারসাম্য রেখে যাও, কোনো ছ্যাবলামি করবে না। ছ্যাবলামি করাটা একদম পছন্দ করে না মেয়েরা। এই জিনিসগুলো কিন্তু খুব বেশি দেখে। এই জিনিসগুলো যদি তোমরা করো তাহলে মেয়েরা পছন্দ করবেই না, কোনো দিন পছন্দ করবে না। সুতরাং এটা অত্যন্ত জরুরি যে তুমি এই জিনিসগুলো লক্ষ্য করো। ছ নম্বর পয়েন্ট, যেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, গুড লিসনার। অনেক ছেলে আছো যে শুধু নিজেরটা বলতে ভালোবাসো, মেয়েরা এটা পছন্দ করে না। যেমন তুমি বলবে তেমন তোমার মধ্যে শোনার ক্ষমতাটাও থাকতে হবে। তুমি যদি সবসময় বলতেই থাকো হা হা হি হি, সবসময় ইয়ার্কি ফাজলামি, একটা মেয়েকে গাল দিচ্ছ, একটা মেয়েকে চোখ মারছো, এর জিনিসগুলো মেয়েরা পছন্দ করে না। গুড লিসনার হতে হবে, ভালো মতন শোনো মেয়েটা কি বলতে চাইছে। তোমার কথা যেমন সে শুনছে, তোমাকেও তো তার কথা শুনতে হবে। তুমি যদি তার কথা না শোনো, মেয়েরা পছন্দ করবে? করবে না। সে ভাববেই তো যে এ তো আমার কথাই পছন্দ করে না, এ আমার কথা শোনেই না, তাহলে আমি এর সাথে কি রিলেশনে থাকবো? সুতরাং তোমাদেরকে এই জিনিসগুলো মেনটেন করে রাখতে হবে যে আমি ঠিকমতো শুনবো তার কথা, তার মনের ভাবটা আমি শুনি, নাহলে আমি তাকে বুঝবো কী করে, তাই না? তো এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখো। এই ছটা জিনিস ছটা জিনিস কিন্তু একটা ছেলের কাছে থাকা খুব দরকার। আর মেয়েদেরকেও বলছি, তোমাদের বয়ফ্রেন্ডের মধ্যেও যদি এই জিনিসগুলো না থাকে তাহলে তাদেরকে এটা শেখাও যে তোমরা এই জিনিসগুলো শেখো। তাদেরকে এই ভিডিওটা অবশ্যই দেখাও যে তোমাদের মধ্যে এই জিনিসগুলো থাকা দরকার, না হলে কোনোদিনও ভালো একটা ছেলে হয়ে উঠতে পারবে না। সুতরাং যারা ভিডিওটা দেখেছো অবশ্যই ভিডিওটা লাইক করে দাও, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও যদি মনে হয় যে আমি তোমাদেরকে সঠিক বক্তব্য দিয়ে থেকেছি। তো এই দুটো জিনিস তোমরা প্লিজ করো। এইটুকুনি বলে আজকের জন্য ভিডিও এখানেই এন্ড করছি। পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণের জন্য আজকে বিদায় নিচ্ছি, টাটা।